তোমাদের জন্য নিয়ে আসলাম একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন ফ্রাই। এই ঘরোয়া পদ্ধতিতে চিকেন ফ্রাইটা এত মজা হয় আর বাচ্চারা এত আনন্দ পায় কি আর বলবো। খুব সহজে সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেন ফ্রাইটা বানাতে পারো। মানে বাচ্চারা খেয়ে বলবে বাজারের চিকেন ফ্রাই তো একদম মানে কোট করা থাকে, এত বড় ফোলানো থাকে, এটা কিন্তু তা না, যা মাংস তাই, কিন্তু টেস্টটা অত্যন্ত দুর্দান্ত একটা টেস্টি টেস্টি চিকেন ফ্রাই হয়। তো এই সহজ বাচ্চাদের মুখরোচক পুষ্টিতে ভরপুর এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। তো চলো আজকের এই সাধারণ খুবই সাধারণ চিকেন ফ্রাইয়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
পেঁয়াজ রসুন, পেঁয়াজ একটু বেশি কাটছি। এই জাতীয় পেঁয়াজ ওটা আমি পেঁয়াজ অনেক কম কাটছিলাম। বাইরে থাকবো না, ধরে নিয়ে তোমার
না আমার লাগবে না।
চিকেন ফ্রাই করার জন্য টোস্ট বিস্কুটের গুঁড়া করে নিয়েছি। টোস্ট বিস্কুটের গুঁড়া ছাড়া চিকেন ফ্রাই আমি ভাজি না আর কি।
আমি করি, আমি করি।
বিস্কুটের গুঁড়া করা হয়ে গেছে, এখন চিকেন ফ্রাই ভাজা শুরু করব। এই যে চিকেন ফ্রাইগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে এক ঘন্টা অথবা দুই ঘন্টা, যে যতক্ষণ রাখে, মানে আমি এক ঘন্টা সময়ের জন্যই রাখছিলাম। একদম ভিতরে সব মশলা ঢুকে গেছে। তো এখন আমি চিকেন ফ্রাই ভাজবো। তো এটা যে বিস্কিটের গুঁড়ার মধ্যে ভিজায়া ভরায়া আর কি, আমি ওই কোট করা যেটা ওটা তো একদম ফুইলাই হয়ে যায়, আর ভাতের সঙ্গে খাওয়ার জন্য এটাই পারফেক্ট হয়। ব্যাস দিয়ে দিলাম। এবার জলটা একটু কমা দিলাম, লাল লাল হয়ে গেছে। এখন এটা উল্টে দিয়ে এটা বেশি হয়ে গেছে, তেলটা অনেক বেশি আইসা পড়ছে। এখন জলটা একদম কমায় দিছি। এইভাবে করে সবগুলো ভেজে নেব। বাকি যেগুলো আছে সেগুলো আবার একসাথে মাখা ঝাঁকা কইরা সব বড় বানাই নাই, মিলায় ঝিলায় বানাইছি, বড় ছোট সব।
একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন ফ্রাই। তো আমি একটা প্লেটের মধ্যে টিস্যু নিয়ে নিলাম,
তুমি এখন তুমি ভালো লাগে তুমি হরো ছোট বড় সুন্দরী চির বছর চিরমণি চিরকিশোর তুমি এসো তুমি এসো তুমি তুমি।
টিস্যুতে তেলটা শুষে নিব। যে হয়ে গেছে, নামায় নিতেছি।
লেবু পেয়েছি, শশা পাই না।
যে
তুমি কখন আসবে কখন? আমি তোমাকে ভালোবাসি, তুমি কখন আসবে কখন? তুমি কখন আসবে কখন? তুমি ভালোবাসার কি অক কত বড় যদি তুমি এসেছো তুমি আছো তুমি এখন এসেছো তুমি কখন এখন আছো তুমি যদি এখন না আসো তুমি এক তো যদি দু কর্মতা চির বছর চিরদিন
তো চলো বাকিগুলো আবার দিয়ে নিই।
রাহো মেরা তো মেরে মেরে তুমি কখন এসেছি তো নিহর ঘর পুরি বঙে পুরু হারো হারো তুমি হারো হারো তো নিহর বর ছোট মেয়ে সে তো তুমি এখন তুমি তুমি কোথায় আছো তুমি? কোন আসবে কখন? এসো বড় বয়স্ক মহিলা তো নিহর বর পিসা বড় বড় বয়স্ক।
তো এগুলো ভাজা হয়ে থাক আবার, আর এগুলো আমি নামায় নিলাম। তো এই তো হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে চিকেন ফ্রাই। খুবই সহজ, একদম সাধারণ সাদামাটাভাবে করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারো। আর এইভাবে বাচ্চাদের দিলে বাচ্চারা একদম চেটে পুটে খেয়ে শেষ, মানে খুবই খুশি হয়, খুবই আনন্দিত হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.